আজকে চলে গিয়েছিলাম হাঁসের মাংস খাওয়ার জন্য আমাদের এখানে দিয়াবাড়িতে যে বউ বাজার আছে সেই এলাকায়। কিন্তু এখানে এসে দেখি অবাক কাণ্ড, জামাই বাজার হয়ে গিয়েছে। যাই হোক, আগের যে এলাকাটা ছিল বড় আয়োজন করা, সেই এলাকাটাকে ছোট পরিসরে নিয়ে এসেছে এবং এখানে দুটা থেকে তিনটা দোকান আছে। তো যাই হোক, প্রতিবারের মতো শ্বশুরবাড়ি, কুটুম বাড়ি এগুলো সব আগের মতোই আছে। এই দুটার দোকান ছিল আর পিছনে আরেকটি দোকান ছিল। যাই হোক, শ্বশুরবাড়িতে বসতে চেয়েছিলাম, কিন্তু ওনারা খুব জোরাজোরি করাতে এবার বসে পড়লাম আমরা কুটুম বাড়িতে। কুটুম বাড়িতে খাবারগুলো ভালোই ছিল, প্রত্যেকটা আইটেম খুব সুন্দরই লাগছিল দেখতে, খাবারটা কেমন হবে, যার কারণে একটু দোটানার মধ্যে ছিলাম। পাশাপাশি শ্বশুরবাড়িও ছিল, কিন্তু আমার হাজব্যান্ড বললো দেখি, এত যেহেতু রিকোয়েস্ট করতেছে তাহলে এবার খেয়ে দেখি। তো আমরা এখান থেকে খাবার অর্ডার দিয়ে ফেললাম। আমার হাজব্যান্ড হাঁসের মাংস অর্ডার দিল এবং সাথে ছিল কাঁকড়া, কাঁকড়াটা অর্ডার দিয়ে দিল। তারপর দেখছিল কি কি ওনারা দিয়ে থাকে আমাদের এখানে। তারপর রুটি অর্ডার দিয়েছিল, তারপর চাপটি অর্ডার দিয়েছিল। তো যাই হোক, একটু একটু করে সবগুলো খাবার আমরা দেখছি এবং এখানকার সব খাবারগুলো এখানেই তৈরি করা হয়। তারপর গরম গরম খাবারগুলো নিয়ে আসলো। অনেক দিন ধরে বলছিলাম এদিকটাতে আসবো, কিন্তু আসা হয় না। আজকে হঠাৎ করে চলে আসলাম। বিকেলবেলা বের হয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে, কিছু রান্নাঘরের যাবতীয় দরকারি কাজ ছিল, জিনিসপত্র কিনবো, সেটাই অর্ডার দিতে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে ভাবলাম সবাই মিলে একসাথে চলে যাই। তারপর বাসায় এসে বাচ্চাদের নিয়ে বের হলাম। যাই হোক, এই যে হাঁসের মাংস দিয়েছে, এটা দেশি হাঁসের মাংস এবং কাঁকড়া ছিল, কাঁকড়াটাও ভালোই ছিল। আমি একটা কাঁকড়া নিতেই বলেছিলাম, কারণ দেখা গেছে বেশি করে নেওয়ার পর খাবার নষ্ট করা আমি পছন্দ করি না, যার কারণে এখান থেকে আমি একটা কাঁকড়াই অর্ডার করেছিলাম। যাই হোক, কিন্তু প্রচুর ঝাল ছিল ওদের দোকানের খাবারটা, মানে পরিমাণের থেকে বেশি ঝাল ছিল, যার কারণে আমাদের খেতে একটু কষ্ট হচ্ছিল, এতটাই ঝাল ছিল বলার মতো না। যাই হোক, কষ্ট করে খেয়ে খাচ্ছিলাম, কিন্তু এমনি খাবার ভালো ছিল, মাংস খারাপ না, ভালোই। আর চালের রুটিগুলো নরম ছিল, কিন্তু এর মধ্যে থেকে কিছু শক্ত রুটিও দিয়ে দিয়েছিল। তারপর তাদের কাছে বলার পরে তারা রুটিগুলো চেঞ্জ করে দেয়নি, এরপরে ভালো রুটিগুলো দিয়েছে আর চাপটি দিয়েছিল। আমরা তো খাচ্ছিলাম, মোটামুটি খারাপ না, খাবারগুলো ভালোই ছিল। তবে আগে যেমন অনেক দোকান ছিল, অনেক বড় পরিসরে ছিল, বাচ্চাদের খেলার জায়গাটাও বড় ছিল, এখন সেগুলো আর নেই, মানে উঠিয়ে ফেলেছে। তারপর এখন অল্প দোকান আর অল্প খাবার, সব কিছু অল্প অল্প করে।
কেমন আজকে? ঝাল।
যাই হোক, এখান থেকে আরেকটু সামনে এগোতেই হচ্ছে বউবাজার, যেটা পুরোনোটা। তো অন্য আরেকদিন হয়তো যাব। রাত্র দেখে আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমার হাজবেন্ড খেলা দেখবে, যার কারণে তার সময় হচ্ছে 2 ঘন্টা। এই 2-2.5 ঘন্টার মধ্যে ঘুরতে পারো।
যার ঝাল খেতে ইচ্ছা করবে সেখানে চলে যাবে।
থেকে তারপর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি 6:30 কি 6:45 বেজে গেছে। এরপর তো অবশ্যই চা খাবো। চা খাওয়ার জন্য এখান থেকে বের হয়ে বাইরে সাইডে চায়ের দোকান ছিল, ওখানে চা খাবো। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে চায়ের দোকানে চলে গেলাম। চায়ের জন্য ওনারাই রিকোয়েস্ট করছিল ওখান থেকে চা এনে দিবে, কিন্তু আমরা বললাম না, চায়ের দোকানে বসেই চা খাবো, যার কারণে বের হয়ে সরাসরি চায়ের দোকানে চলে গেলাম। তার এই পাশেই ছিল চায়ের দোকান। আর এই সব মালাই চা, দুধ চা, এগুলোই তো সাধারণত মাটির কাপে এখানে বিক্রি করে। তা আমরা অবশ্য মালাই চাটা আমি খাই, পছন্দ করি, কিন্তু বাচ্চারা পছন্দ করে না, ওরা দুধের সরটা খেতে পছন্দ করে না। যাই হোক, পোড়া রুটিটা খেতে খুব ইচ্ছে করলো, তো আমার হাজব্যান্ড বললো নাও। তারপর আমি বললাম, অর্ডার দিয়ে দিলাম। প্রথমে ভাবলাম যে পোড়া রুটিটা আগে খেয়ে দেখি, যেহেতু এটা এখন খুব খুব চলছে, সবাই খুব খাচ্ছে, যার কারণে একটাই অর্ডার দিয়েছিলাম। আর যেহেতু খাবার আমাদের খাওয়া হয়ে গেছে, যার কারণে জাস্ট চায়ের সাথে কিছু একটা না হলে তো হয় না, যেহেতু পোড়া রুটি আছে তাহলে কেন না, এর জন্য পোড়া রুটিটা অর্ডার করেছিলাম। এই দোকানে একটা ছোট্ট মেয়ে বাবু ছিল, ও খুব সুন্দর করে সব কিছু তৈরি করে। যাই হোক, খুব সুন্দর করে রুটিটার মধ্যে কনডেন্স মিল্ক মাখিয়ে দিচ্ছে এবং খুব সুন্দর করে পুড়িয়ে এটাকে তারা মানে যেটাকে বলে যে পোড়া রুটি, সেটাই বানিয়ে দিচ্ছিল। তা আমার মেয়ে একটু একটু করে আবার ভিডিও করছিল, সুন্দর করে সে পোড়া রুটিটা বানিয়ে নিচ্ছিল। যারা পোড়া রুটি বাসায় বসে খেতে চান তারা ইচ্ছা করলে এই রেসিপিটাও দেখতে পারেন। পোড়া রুটির উপর আগে কনডেন্স মিল্কটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছে, তারপর সুন্দর করে এটা পুড়ে নিয়েছে। পুড়ে নেওয়ার পর এর উপরে আবারও সে কনডেন্স মিল্ক দিবে, খুব সুন্দর করে কনডেন্স মিল্ক দিয়ে তার উপর দিয়ে আবার হয়তো পাউডার দুধ যেটা সেটা দিবে। সেটা দেওয়ার পর আমি দেখলাম ওরা তিল দিল আর একটু মনে হয় কফি দিয়েছিল। যাই হোক, একটু একটু করে সব কিছু দিল যতটুকু দেখলাম আমি। তারপরে আমি এসে আবার বসে পড়েছিলাম। তো রেসিপি এখান থেকে দেখলেই আপনারা এভাবে বানিয়ে খেতে পারবেন বাসায় বসে। আমাদের শিখাও হয়ে গেল। তারপরে এটা খেয়ে দেখলাম না খারাপ না, ভালোই, আমাদের কাছে ভালোই লেগেছে। তারপরে আমরা খেতে খেতে অনেক মজা করছিলাম, গল্প করছিলাম। ও আচ্ছা, আমরা তো দুধ চা অর্ডার করেছিলাম, নর্মাল দুধ চা যেটা, আর সাথে ছিল পোড়া রুটি। আর পোড়া রুটির সাথে সাধারণত মালাই চাটাই নাকি মজা লাগে। আমি খাই, যেহেতু বাচ্চারা খাবে না এর জন্য আজকে আর নিলাম না। সবাই মিলে একসাথে খেলে মজা লাগে। ওরা দুধ চা নিয়েছে দেখে আমিও দুধ চা নিলাম। হাজব্যান্ড নিয়েছিল রং চা, মানে লেবু চা যেটা, লেবু চাটাও খুব মজা করে বানিয়েছে মেয়েটা, খুব সুন্দর করে বানিয়েছে, সেটাও দেখিয়ে দিয়েছে এখানে। ও খুব আগ্রহ নিয়ে সব কিছু বানাচ্ছিল, যেহেতু আমি ভিডিও করছিলাম ওর কাছে মনে হয় খুব ভালো লাগছিল জিনিসটা, এর জন্য খুব আগ্রহ নিয়ে আমাকে ডেকে ডেকেই বলছিল। তারপরে আমি আবার আরেকটা পোড়া রুটিটা অর্ডার দিলাম। মেয়েটা খুব খুশি হয়ে গিয়েছে। তারপর মেয়েটাকে বলার পর সে আমাকে আরেকটা পোড়া রুটি বানিয়ে দিল। খাওয়া দাওয়া এখানেই শেষ করলাম। শেষ করে লাস্টে আমরা এখান থেকে বের হয়ে আস্তে আস্তে বাসার দিকে চলে গেলাম। ওই যে টাইম ছিল 8টার সময়, খেলা দেখতেই হবে, না দেখলে চলবে না খেলার জন্য। তারপরে আমরা বাইরে চলে আসলাম। আর আমাদের এই জায়গাটা একটু খোলামেলা তো, যার কারণে ঠান্ডাও পড়ে গেছে, একটু শীত শীত ভাব। সবাই মিলে ওইভাবেই শীতের কাপড় পরে এসেছিলাম।
যেহেতু বাতাস ছিল বাইরে প্রচুর। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।
জামাই বাড়িতে কি
আমরা বউ খুঁজতে আসছি জামাই বাড়িতে।